একটা সময় এই বাংলাদেশের জমিনে আমরা লক্ষ্য করেছিলাম, গত অনেক বছরের একজন কোরআনের পাখি ছিলেন আল্লামা দেলাওয়ারহোসেনসাঈদী রহিমাহুল্লাহ, যার কোরআনের কথা শুনে শুনে মানুষের অন্তর শীতল হইত। এই মানুষটার নামে একটা মিথ্যা মামলা দেওয়া হলো। ওই যে বিচারপতি কালা মানিক, এ একটা বেয়াদব পিত্ত পরিচয়হীন জারক সন্তান, তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন করেছিল এবং বলেছিল ষাট বছরের এক বুড়িকে আল্লামা সাঈদী ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ, বাসায় গিয়ে পড়বেন নাকি? আরে ভাই, একটা মানুষ কিভাবে ষাট বছরের একজন বুড়িকে ধর্ষণ করতে পারে? এভাবে ট্রাইব্যুনালের মধ্যে বিভিন্ন কটূক্তিপূর্ণ আচরণ করে বিভিন্ন কটূক্তিপূর্ণ কথা বলেছিলেন আল্লামা সাঈদীকে নিয়ে। সে আল্লাহ আছে না নাই? যেই আল্লাহ একটা সময় কাবা ঘরকে রক্ষা করেছেন, যে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে রেজেক দেন, সেই আল্লাহ কিন্তু আজও আছে রে বাজান। ওই দিন দেখলাম বিচারপতি কালা মানিক ও যেদিন ধরা খায়, আপনারা দেখেছেন কিনা জানি না, আল্লাহ পাক চাইলে কি করতে পারে লক্ষ্য করে তাকায় দেখেন। এই বিচারপতি কালা মানিক ও একটা কলার পাতার উপরে শুয়ে আছে, আল্লাহ পাক কোথায় থেকে কোথায় নিয়ে গিয়েছে। একটা সময় এত দাম্ভিকতা ছিল, এত অহংকার ছিল, আল্লাহু আকবার। তাদের অহংকারের কলা কৌশলে তাদের কাছে পৌঁছানো যায় নাই। আল্লাহ পাক এই দাম্ভিকতা ভাঙিয়ে তাকে শোয়াই দিলেন কলার পাতায়। তাকে বিভিন্ন বিজিবির সদস্যরা ধরে যখন কোর্টে নিয়ে আসলেন, কেউ একজন সম্ভবত তাকে লাত্তি মারতে যে এমন জায়গায় লাত্তি দিছে রে ভাই, তার ওই যে বাহাত্তর লক্ষ টাকার এক জিনিস উড়ে গেছে একদম। বাহাত্তর লক্ষ টাকা দামের জিনিস ওই বিসি একদম উড়ে গেছে। তারপরে তাকে হাসপাতালে নেওয়া হয়, চিকিৎসাধীন অবস্থায় থাকে। এরপর থেকে আর কালামানিকের খোঁজ ছিল না। এই যে গত দুই দিন আগে দেখলাম একটা জেল থেকে আরেকটা জেলে নিচ্ছে, একজন সাংবাদিক ডাক দিল, ও মানিক কাকু। আরে বাপ রে বাপ, শয়তান তো মুসকি মুসকি হাসে। তার মানে কি বোঝা যায়, জেলের মধ্যে কোরআনের পাখিদের সাথে যে ধরনের বিহেভ করা হতো, আল্লামা তারেক মনোয়ার সাথে যে আচরণ করা হতো, মামুনুল হক সাহেবের সাথে যে ধরনের আচরণ করা হতো, আমির হামজার সাথে যে ধরনের আচরণ করা হতো, জেলের মধ্যে মনে হয় তাদের সাথে এই ধরনের আচরণ করা হয়।